Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Jai Shri Shri Jagannath Baladev Subhadra Maharani ki, Shri Shri Radha Govinda Jiu ki, Shri Shri Gaur Nitai ki, Nitai Gaur Premanande Hari Hari Bol. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare গৌরারতি।
করবেন, তার স্বাদ অমৃতের থেকেও মধুর হবে। সেই জন্য রাঘবের বাড়িতে রাধারানী রান্না করতো বলে এত মধুর স্বাদ হতো। সুগন্ধি সুন্দর প্রসাদ মাধুর্যের সার, দুই ভাই তাহা খাইয়া সন্তোষ অপার। সুগন্ধি সুন্দর সেই প্রসাদ ছিল মাধুর্যের সারাতি সার, এবং দুই ভাই তাকে অসীম তৃপ্তি লাভ করতেন। ভোজনে বসিতে রঘুনাথে কহে সর্বজন, পণ্ডিত কহে ইহ পাছে করিবে ভোজন। এখনও রঘুনাথের লীলা শেষ হয়নি, কারণ রাঘব পণ্ডিতের বাড়িতে মহাপ্রভুর আর নিত্যানন্দ প্রভু যখন ভোগ প্রসাদ হয়ে গেল, তখন সকলে এবার অন্য ভক্তরা খাচ্ছে, তো সবাই রঘুনাথকে বলছে যে তুমিও বসো আমাদের সঙ্গে প্রসাদ পেতে। রাঘব পণ্ডিত বলছে না, ও এখন তোমাদের সঙ্গে বসবে না। কেন? মজাটা আছে। কেন বলছে না, ইহা পাছে করিবে ভজন, এ পরে খাবে, তোমরা ওকে জোর করো না, ও পরে খাবে। তার মানে মহাপ্রভুর প্রসাদ দেবে, উচ্ছিষ্ট দেবে, সেই জন্য ওকে এখন সবার সামনে দেবে না। ভক্তগণ আকণ্ঠ ভরিয়া করিল ভোজন, হরিধ্বনি করি উঠি কইলা আচমন। ভোজন করে দুই ভাই কইলা আচমন, রাঘবাণী পড়াইলা মাল্য চন্দন। এবার দুই ভাই মানে নিত্যানন্দ প্রভু মহাপ্রভু দুজনে প্রসাদ পেয়ে আচমন করলো, রাঘব পণ্ডিত দুজনকে মালা পরালো। তাহলে রাঘব পণ্ডিত দেখতে পাচ্ছে, তাহলে কাকে মালা পরাচ্ছে? ভূতকে তো নয়। তাহলে রাঘব পণ্ডিত দেখতে পাচ্ছে। এরকম মধুর লীলা দেখুন। বীরা খাওয়াইলা কইলা চরণ বন্দন, ভক্তগণে দিলা বীরা মাল্য চন্দন। বীরা মানে পান, পান খাওয়ালো। রাঘব পণ্ডিত তাদের পান খেতে দিলেন এবং তাদের শ্রীপাদপদ্ম বন্দনা করলেন এবং তিনি ভক্তদেরও পান মশলা এবং চন্দন দিলেন। কিন্তু আমরা তাহলে খাবো না, <laughs> আমরা তাহলে পান খাবো না, কিন্তু আমাদের প্রভুপাদ বারণ করেছে। ওনা তো ভগবান খেতে পারে, আমরা তো ভগবান নয়, আমরা কি পান? <laughs> ক্ষুদ্র, আমরা ক্ষুদ্র জীব, বদ্ধ জীব, আমাদের ওসব নয়। রাঘবের কৃপা রঘুনাথের উপরে, দুই ভাইয়ের অবশিষ্ট পাত্র দিলা তারে। এখন রঘুনাথ দধিচিরা হয়ে গেল, বাড়ি ফিরে যায়নি। এখন রাঘব পণ্ডিতের বাড়িতে 2-3 দিন থাকবে, আরও 2-3 দিন থাকবে এখানে। মানে সঙ্গে সঙ্গে দধিচিরা খাওয়ালাম হয়ে গেল বাড়ি চলে গেলাম তা নয়, ওনার সেরকম না মনোভাব।